আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু ইউএন বিউটিফুল। এখান থেকে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, সবাই বলেন যে মেয়ে বাবুদের ড্রেস দেখায়, আজ কিন্তু ছেলে বাবুদের ড্রেস দেখাবো। এখানে দুইটা গ্রুপ দেখাবো, একটু গ্রুপটা একবার বলে দেন ভাই। ফার্স্ট থেকে
এটা প্রথমে আসবে 3 মাস থেকে 3 বছরের সাইজ,
3 মাস থেকে 3 বছর, আর একটা হবে 4 বছর থেকে 7 বছর বাচ্চাদের, ঠিক আছে?
7 বছর। জি জি
এখানে অনেক ড্রেস আছে, সবগুলোই হচ্ছে ঈদ এবং হচ্ছে পার্টিওয়ার কালেকশন, মানে ঈদের জন্য। আরেকটা জিনিস বলবো যে ঈদটা যেহেতু গরমে, ভাইরা কিন্তু বাচ্চাদের প্রত্যেকটা ড্রেস ওইভাবেই করেছে।
জি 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 জি।
সো ভাই একটু দেখিয়ে দেন, আমরা ফার্স্ট অফ অল কি ছোটদেরটা দেখাই না? 3 মাস থেকে কত বছর?
প্রথমে ছোটটাতে শুরু করি। 3 মাস থেকে 3 বছর।
3 মাস থেকে 3 বছর।
জি জি,
দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট আছে, প্যান্টে এই যে কার্টুনটা করা আছে পান্ডা হাউস, দেন এটা হচ্ছে সেম একটা কার্টুন এখানে করা আছে। কালারটা কি সুন্দর। 3 মাস থেকে 3 বছর।
3 বছর একদম প্যাম্পাস পরাতে পারবে, সুন্দর।
আর প্যান্টটা হচ্ছে স্টিচি, প্যাম্পাস পরাতে পারবেন, কোনো সমস্যা নেই, রিস্ক নেই।
চেন নেই বাচ্চাদের, মানে রিস্ক নেই, চেন নেই।
আচ্ছা চেইন নেই। আর কোমরে খুব সুন্দর করে ইলাস্টিক করা, কোমরে খুব সুন্দর করে অ্যাডজাস্ট হবে।
জি জি।
কালার দেখাই, এটা হচ্ছে রেড কালার কম্বিনেশন। দেন এটা খুব সুন্দর প্যান্ট, প্রত্যেকটা ব্রাউনই থাকবে, শুধু টি শার্টের কালারগুলো চেঞ্জ হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
3 মাস থেকে 3 বছর 1000 টাকা এভারেজ।
3 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা, একদম একটা অ্যাভারেজ প্রাইস থাকছে, প্রাইস সেম থাকবে।
জি জি। প্রাইস সবকটা ডিজাইনের প্রাইস একই, 1000 টাকা।
আচ্ছা একই থাকবে। আচ্ছা দেন এটা একটা আছে খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার এই যে এখানে সেম একটা ডিজাইন করা, কালার আছে এটা মনে হয় চারটা না, চারটা পাঁচটা কালার হবে।
এটা 3টা কালার,
এই যে এটা একটা আছে দেখুন, প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
3 মাস থেকে 1 বছর।
3 মাস থেকে 1 বছর, চারটা কালার।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা আরো একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
প্রত্যেকটা প্যান্ট কিন্তু ব্রাউন কালার। ভিউয়ার্স, এই কাপড়গুলো এত স্মুথ, এগুলো আসলে ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। প্রাইস সেম 1000 টাকা।
জি জি।
আপনারা যে কোনো ব্র্যান্ডের শোরুমে যাবেন, এগুলো কিন্তু মানে 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে। ভাইদের কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এটা সুপারম্যান,
3 মাস থেকে, হ্যাঁ 3 মাস থেকে 1 বছর, ইয়া 3 বছর,
3 বছর, 3 মাস থেকে 3 বছর। এটা খুব সুন্দর একটা কালার আছে কিন্তু, প্রত্যেকটা প্যান্ট ব্রাউন কালার। আর এটার কাপড়গুলো এত কমফোর্টেবল, এটা আসলে হাতে না নিলে বোঝানো পসিবল না, খুবই কমফোর্টেবল। আর কাপড়গুলো কিন্তু একটু স্ট্রেচি টাইপের। প্রাইস পড়বে হচ্ছে 1000, 3 মাস থেকে 3 বছর, 1000 প্রাইস।
3 বছর।
ভাইদের এখানে কিন্তু ছেলেবাবুদের আরো অনেক কালেকশন আছে। এখন দেখাচ্ছি পার্টি সেট, মানে এটা কোটি স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 মাস থেকে 3 বছর।
3 মাস থেকে 3 বছর। এটা কাপড় আরো প্রিমিয়াম, ঠিক আছে?
জি।
এটা আবার টি শার্ট সাথে কোটি, কোটিটি আলাদা করা যাবে ভাইয়া?
কোটিটা আলাদা করা যাবে, শিওর। এই যে আলাদা করে ফেলা যাবে।
আচ্ছা একটু দেখিয়ে দিই, সাথে ভিতরে বো আছে না?
এই যে হ্যাঁ হ্যাঁ, যে বউ আছে, বউটা খুলে ফেলতে পারবে।
এটার প্রাইস কত ভাইয়া?
3 মাস থেকে 3 বছর মাত্র 1000।
1000 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা সুন্দর কালার।
এই যে কালার।
প্রত্যেকটা প্যান্ট তো ব্ল্যাক না, শুধু মনে হয় কোটির কালার চেঞ্জ।
জি জি, কোটির কালারটা চেঞ্জ।
হ্যাঁ কোটির কালার, কোটির কালারের সাথে মিলিয়ে এই যে হাতের পাইপিং, এটার ভিতরে কিন্তু শার্ট, ভিতরে শার্ট আর প্যান্টটা কিন্তু 3 কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে?
জি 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 জি।
এই যে কত থেকে কত বাচ্চাদের? 3 মাস থেকে 3 বছর।
3 মাস থেকে 3 বছর 1000 টাকা।
এটা মাস্টার্ড ইয়েলো কালার, 1000 টাকা।
জি
নেক্সটে চলে যাই। নেক্সট এইটা হচ্ছে খুব সুন্দর একটা টি শার্ট, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। প্যান্টটা দেখুন, আর ভিউয়ার্স এগুলোর যে কাপড় হাতে না নিলে বুঝতে পারবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা মেরুন কালার কম্বিনেশন, এটা প্যান্ট একই, ব্লু কালার টি শার্ট।
জি,
আচ্ছা, দেন আরেকটা রয়েছে এই টি শার্টটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 মাস থেকে 3 বছর
3 মাস থেকে 3 বছর। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেন এইটা, এটা তো আরো সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে শার্ট আর কোটি, ঠিক আছে? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 মাস থেকে 3 বছর।
3 মাস থেকে 3 বছর। এটা অনেক সুন্দর দেখুন, প্রত্যেকটার প্যান্টটা হচ্ছে একই, আর প্যান্টটা কিন্তু স্টিচ কাপড়, ঠিক আছে, সবাই পরতে পারবে।
যে প্যান্টের স্টাইলটা দেখেন, একদম আরামদায়ক, একদম আরামদায়ক।
আর এটা হচ্ছে আপনার ইনারটা, কোটিটা আলাদা আর শার্টটাও আলাদা, সাথে বউ কিন্তু ওপেন করা যাবে।
জি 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 জি, 3 মাস থেকে 3 বছর 1000 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। 3 মাস থেকে 3 বছর, প্রাইস 1000।
জি
আচ্ছা, এইটা একটা আছে কালার, 3 মাস থেকে 3 বছর 1000-এ। আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, ওয়াও কি কিউট দেখতে, এটা হচ্ছে প্যান্ট, তাই না?
জি জি জি, প্যান্টগুলো স্টিচিং।
পান্ডা। আর এটা হচ্ছে টি শার্টে, কি সুন্দর কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 মাস থেকে 3 বছর মাত্র 1000 টাকা।
3 মাস থেকে 3 বছর, প্রাইস 1000 টাকা। কালার দেখাবো, এই যেটা খুব সুন্দর একটা কালার, 3 মাস থেকে 3 বছর, প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, এটা আবার আলাদা ডিজাইন না ভিউয়ার্স?
জি জি শিওর।
এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিচ্ছে ভাইয়ারা। এটা হোয়াইট কালারের টি শার্ট, দেখুন কি সুন্দর লাগবে বাচ্চাদের পরলে। প্রাইস পড়বে কত ভাই এটা?
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার দেখাচ্ছি, প্যান্ট সবগুলো একই, জাস্ট শার্টের টি শার্টের কালার আলাদা। এগুলোর যে কাপড়, এগুলো হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না, খুবই কমফোর্টেবল কাপড় এগুলো, বাচ্চারা খুবই কমফোর্টেবলি পরতে পারবে। প্রাইস সেম না, 3 মাস থেকে 3 বছর 1000 টাকা প্রাইস।
জি জি, 1000 টাকা।
আচ্ছা, এখন একটু আমরা বড় গ্রুপের দিকে যাই। হ্যাঁ, এখন বড় গ্রুপ দেখাচ্ছি।
জি জি,
সো এটা হচ্ছে 4 থেকে 7 বছর, এটা প্যান্ট, এটা হচ্ছে টি শার্ট।
4 থেকে 7। জি জি শিওর।
চারটা কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্ট প্রত্যেকটা একই থাকবে, ব্ল্যাক। আর এগুলো 4 বছর থেকে 7 বছর। প্রাইস পড়ছে এটা ভাইয়া 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই যেটা একটা আছে, সাথে প্যান্টটা ব্লু, প্রাইস সেম 1200।
1200।
অনেক সুন্দর, 1200-তে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। দেন এখন যেটা দেখাবো এটা একটা sky blue colour, same price না, 1200,
জি জি, এখানে যতগুলো ডিজাইন আসতেছে এভারেজ প্রাইস 1200 টাকা।
1200 টাকা। অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1200-তে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার ডিজাইন চেঞ্জ হবে না, 4 বছর থেকে 7 বছর।
ডিজাইন চেঞ্জ হবে। 7 বছর। জি,
এটা ডেনিম দিয়ে সাথে এরকম একটা টি শার্ট। প্রাইস কত পড়বে এটা?
মাত্র 1200 টাকা।
1200 টাকা, সেম প্রাইস, অনলি 1200।
জি,
নেক্সট আছে হচ্ছে এটা, এটা অনেক সুন্দর।
এই যে প্যান্টের কোয়ালিটিগুলো দেখেন, এবারকার প্যান্টগুলো আসছে সব ফাটাফাটি প্যান্ট।
এগুলো আসলে কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন না, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এই যে, জি, প্রাইস মাত্র 1200 টাকা।
প্রাইস তো সেম না, 1200 টাকা। আজকে কিন্তু অনেক মানে ছোট থেকে শুরু করে একদম বড় বাচ্চাদের ইয়া দেখাচ্ছি।
এই যে প্যান্টটা কি শুধু টি শার্টের কালার চেঞ্জ, 1200 টাকা।
জি, 4 থেকে 7 মাত্র 1200 টাকা।
আরো কালার আছে এটার, আরো।
এটা আরেকটা কালার আছে। জি জি, আরো তিনটা কালার, চারটা কালার।
প্রতিটাকে তিনটা কালার আছে,
এই যে,
আচ্ছা, এই যেটা একটা আছে, আরেকটা কালার হবে এটা, প্রাইস সেম
জি, প্রাইস মাত্র 1200 টাকা।
তিনটা করে কালার।
1200 টাকা। ওকে, এটা হচ্ছে টি শার্ট সেম 1200।
জি
এখন দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে প্যান্টটা 3 কোয়ার্টার।
জি জি
কালারটা দেখুন কি সুন্দর নুট কালার, কালার আছে না এটারও। ছেলে বাচ্চাদের যারা ড্রেস যারা চাচ্ছিলেন, আজকে এক ভিডিওতে অনেক কালেকশন দেখিয়েছি কিন্তু, হ্যাঁ।
জি জি
আর সাইজগুলো খেয়াল করবেন, শার্ট প্যান্টের কালেকশন দেখিয়েছি, টি শার্টের কালেকশন দেখিয়েছি, 3 মাস থেকে আজকে 7 বছর পর্যন্ত দেখাচ্ছি, হ্যাঁ।
জি জি জি, এক ভিডিওতে চলে আসলো।
অনেক সুন্দর কালেকশন, প্রাইসটা একই থাকছে 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা।
দেন এই টি শার্টটাও কিন্তু খুব সুন্দর, কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিম দিয়ে, ডেনিম দিয়ে কালারটা হচ্ছে এটা নুট কালার।
জি জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা মাত্র 4 থেকে 7 বছর, মাত্র 1200 টাকা।
4 থেকে 7 বছর, 1200 টাকা।
জি,
দুইটা কালার। আচ্ছা,
এটা কালার আছে। এটা জিপার, এই যে দেখা দেন জিপারটা অনেক সুন্দর, ফ্যান্সি একটা জিপার, ওপেন করে পড়াতে পারো বাচ্চাদেরকে।
জিপার সিস্টেম, ওপেন করা যায়, ওপেন করেও পড়তে পারবেন।
জি জি, সুন্দর একটা স্টাইল।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এই সেটটা,
এটা জিপারের আরেকটা স্টাইল আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে জিপার।
এটা জিপারের আরেকটা স্টাইল, শুধু টি শার্টের প্রিন্ট চেঞ্জ।
জি জি
এই যে কালার আছে এটার মেরুন, 4 থেকে 7 বছর।
জি জি, 4 থেকে 7 বছর। জি,
প্যান্ট একটাই অলিভ ডেনিমের, বাট টি শার্টের কালার চেঞ্জ হবে, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। জি জি
এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লুর মধ্যে, প্রাইস সেম 1200,
জি জি
1200-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখুন, প্যান্ট সাথে টি শার্ট 1200, একই সাইজ 1200-তে।
জি জি,
নেক্সট গুলো দেখাবো আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস না, এটা টি শার্ট, এই যে 1200।
এই
মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার ডিফারেন্ট ডিজাইনের মধ্যে।
এই
হ্যাঁ, প্যান্টটা নিয়ে, এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু ছোটদের দেখিয়েছি, চাইলে দুই ভাই ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, বড় ভাই ছোট ভাই ম্যাচিং করে নিতে পারেন কিন্তু, ঠিক আছে।
জি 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 জি,
এটারও প্যান্ট আছে
4 থেকে 7 মাত্র 1200 টাকা।
7, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, অনলি 1200 টাকা।
এই যে কার্টুনের সাথে ম্যাচিং করা থাকবে প্যান্টে, এই যে ম্যাচিং থাকবে রোবোকপ, এই যে রোবোকপ, মাত্র 1200 টাকা।
4 থেকে 7 প্রাইস সেম 1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
এই
এটা কিন্তু ছোটদেরও দেখিয়েছি, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে, দুই ভাইয়ের জন্য বা কাজিন ব্রাদার, ঠিক আছে, এরকম ম্যাচিং করে নিতে পারেন কিন্তু ছোট বড়।
জি জি জি, মানে 4 থেকে 7 বছর 1200 টাকা এভারেজ।
প্রাইস পড়বে হচ্ছে 4 থেকে 7 বছর 1200 টাকা। এই যে 4 থেকে 7 বছর প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
জি জি জি,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, 4 থেকে 7 বছর প্রাইস 1200, 4 থেকে 7 প্রাইস থাকছে অনলি 1200।
1200 টাকা।
কালার হবে কয়েকটা, আরেকটা কালার আছে ব্লু কালার, একই দাম 1200-তে।
জি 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 জি, শিওর।
আচ্ছা, নেক্সট একটু বড়দের পার্টি সেট দেখাচ্ছি, ছেলে বাচ্চাদের। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ বড়দের আছে 4 থেকে 7 প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা ছোট গ্রুপ গিয়েছিল, এই যে বড় গ্রুপটা দেখিয়ে দিচ্ছি। 4 থেকে 7 মাত্র 1200 টাকা।
আচ্ছা, প্যান্ট 4 থেকে 7 প্রাইস পড়বে হচ্ছে 1200।
জি,
এই যেটা একটা কালার আছে সেম 1200 টাকা।
আরেকটা কালার হবে এটা সেম 1200।
1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আবার একটু ডিফারেন্ট কোটি স্টাইল, এটা বড় বাচ্চাদের আছে।
জি জি, কোটি স্টাইল।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইসটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, দেন আরেকটা দেখাচ্ছি কালার, এই যে প্রাইস পড়বে হচ্ছে 1200।
3 থেকে 5, 1200 টাকা।
3 থেকে 5 1200। আর একটা কালার হবে 3 থেকে 5 1200 টাকা।
এই একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন মাল।
3 থেকে 5 তাই না?
3 থেকে 5, মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ইউএন বিউটিফুলে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 64, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।